নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. যেই মুহূর্তে এই ভিডিওটা আপনারা দেখছেন তখন রাজ্যে অলরেডি এসে ঘুরে গেছেন কিংবা আছেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। কে এই রাহুল নবীন? রাহুল নবীন ইডির ডিরেক্টর, সেই ডিরেক্টর যিনি শেষবার যখন পশ্চিমবঙ্গে এসেছিলেন তখন জালে উঠেছিল একটি বড় মাছ যার নাম শেখ শাহজাহান। এই শেখ শাহজাহান, তাকে ইডির তুলতে বেশ কল কবজা কসরত করতে হয়েছিল, এনএসজি কমান্ডো নামাতে হয়েছিল। সেই সময় আপনাদের মনে থাকবে যে এনএসজি কমান্ডো নামিয়ে সেখানে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছিল। পালিয়ে বেড়াচ্ছিলেন শেখ শাহজাহান। রাজ্য সরকারের কার্যত তার মাথার উপরে হাত ছিল, পুলিশ নাকি তাকে খুঁজেই পাচ্ছিল না। পুলিশ শাসক দলের কাউকে এত সহজে খুঁজে পায় না। একজন কাউন্সিলর বিধাননগর পুরসভার, তিনি অনেক দিন ধরে বিভিন্ন মামলায় অভিযুক্ত ছিলেন, পুলিশও তাকে খুঁজে পাচ্ছিল না। পুলিশ কখন তাকে খুঁজে পেল? যখন পুলিশ কাছে তিনি সারেন্ডার করলেন, পুলিশের কাছে জামিন নিয়ে পুলিশের কাছে সারেন্ডার করার পর পুলিশ তাকে খুঁজে পেল। আর বাদবাকি ক্ষেত্রে যাদের সঙ্গে শাসক দলের যোগ নেই তাদেরকে পুলিশ একদম দূরবীন দিয়ে খুঁজে পায়। এখন আর মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁজার জন্য রাজ্য পুলিশের প্রয়োজন নেই, রাজ্য পুলিশ তো তার সঙ্গেই থাকে। রাহুল নবীন আসছেন, এতে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বড় মাথা ব্যথার কারণ আছে? এক কথায় বলবো হ্যাঁ, নিশ্চয়ই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার রাজনৈতিকভাবে বলতে গেলে কপালে দুঃখ আছে, ভয়ঙ্কর দুঃখ আছে। ফাইল নিয়ে তিনি পালিয়ে যাবেন আর ইডি তাকে ছেড়ে দেবে, ব্যাপারটা এত সহজ নয়। আবার ইডি এমনও নয় যে এটা তো কোনো রাজনৈতিক প্রতিহিংসার ব্যাপার নেই, সরকারি কাজকর্মের আমলাতন্ত্রের ব্যাপার যে মমতা ফাইল নিয়ে পালিয়ে গেলেন আর তাকে সঙ্গে সঙ্গে তাকে হাতে হাত করা পরিয়ে দিয়ে গেল, ব্যাপারটা তো সহজ হওয়ার নয়, কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। যতই আপনারা বলুন আইনের চোখে সকলে সমান, কিন্তু বাস্তব ক্ষেত্রে আইনের চোখে সকলে সমান হয় না, এটাই বাস্তব। আইন ধরতে গেলেও দেখে তার প্রভাব, প্রতিপত্তি, সমাজে কি প্রভাব পড়তে পারে, রাজনীতি কি হতে পারে, অনেক সমস্ত বিষয়গুলো দেখা হয়। একই দোষে অনেকের ক্ষেত্রে নানান রকম বিচার হয়, এটা হয়েছে, আগামীতেও হবে, এটা বাস্তব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবার তার আর শান্তি নেই, এবার জালে একটা বড় মাছ উঠবে। তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? নাকি pratik jain? এই তিনজনের মধ্যে একজনের গারদ যাত্রা নিশ্চিত। এক এক করে শুরু করি। Pratik জৈনের সমস্যাটা কোথায়? Pratik jain অনেক বড় মাছ, আপনারা অত সহজভাবে নিলে হবে না। প্রশান্ত কিশোর ঠিক যেরকম আজ থেকে 5 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য ছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে pratik jain তৃণমূল কংগ্রেসের জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ততটাই গুরুত্বপূর্ণ। তাকে ছাড়া তৃণমূল কংগ্রেস অচল, অনেকভাবে অচল। প্রথমটা তো হচ্ছে রাজনৈতিক, সামনেই ভোট, স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
যেভাবে বিজেপির জন্য অ্যাবসোলুট বিলিয়ন মাইন্ড সহ আরও বেশ কয়েকটি সংস্থা কাজ করে, বহু সংস্থা রয়েছে, ভারতীয় জনতা পার্টি কোনো নির্দিষ্ট একটি সংস্থাকে দিয়ে কাজ করায় না, তারা বহু সংস্থাকে দিয়ে বহুভাবে বিভিন্ন কাজগুলো করায়। কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাই মাথা, তৃণমূল কংগ্রেসের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট যেরকম, কাজের ক্ষেত্রেও তাই। এই স্ট্র্যাটেজি তৈরি করার জন্য একমাত্র পোস্ট pratik jain ipac. সেই আইপ্যাকের কর্ণধার তিনি কয়লা কাণ্ডে অভিযুক্ত হয়েছেন। প্রয়োজন ছিল রাজনৈতিকভাবেও, সবকিছু এমনি এমনি হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্তর্গত রাজ্য পুলিশ দিনের পর দিন বিরোধীদের কেস দিয়ে যাবে আর বিজেপি চুপ করে দেখবে, এটা তো হতে পারে না। যদিও বিজেপির নেতারা বলবেন আইন আইনের মতো চলবে, ইডি সিবিআই তাদের মতো চলবে, কিন্তু একেবারে সবকিছু যে নিয়ম মেনে হয় সবসময় তা তো কিন্তু নয়। স্বাভাবিকভাবেই এই সময়টাতে যাকে তুললে ইলেকশনে তৃণমূলের ক্ষতি হবে তার জন্য ফাঁদ পাতা হয়ে গেছে এবং সেই পাতা ফাঁদে মমতা বন্দ্যোপাধ্যায় পা দিয়ে বসেছেন, একেবারে পা দিয়েছেন। প্রতীক জৈনকে ছুলে মমতা বন্দ্যোপাধ্যায় ময়দানে নামবেন এটা কার্যত নিশ্চিত ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত ছিলেন এবং বিজেপিও নিশ্চিত ছিল, ইডি সিবিআইও নিশ্চিত ছিল। কেন? এর আগে আমরা দেখেছি 2021-এর নির্বাচনের পর ভোটে যখন ব্যাপক অশান্তি হলো, যা খুশি চলছে, নৈরাজ্য চলছে, সেই নৈরাজ্য থামানোর জন্য পটাপট কয়েকজন নেতাকে তুলে নেওয়া হলো নারদ কাণ্ডে। প্রয়াত সুব্রত মুখার্জি ছিলেন, একজন মুসলিম সংখ্যালঘু নেতা ছিলেন, ববি হাকিম ছিলেন। ববি হাকিম কাঁদতে কাঁদতে বললেন, আমাকে কলকাতাকে বাঁচাতে দিল না। কাঁদছিলেন, আসলে ভয় পেয়ে গেছিলেন, তাকে যে তুলে নিয়েছে তিনি বুঝতে পেরেছিলেন অনেকদিন গারদে কাটাতে হবে। তো এই যে তোলাতুলি পর্ব হলো, আপনাদের মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজাম প্যালেসে ছুটে গিয়েছিলেন। ইডি যখন এদেরকে কাস্টাডি থেকে নিয়ে যখন আদালতে যাচ্ছে, তখন তৃণমূলের কর্মীরা ঢিল পাটকেল অনেক কিছু মেরেছেন, কিছু করতে পারেননি অবশ্য। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ওভার কনফিডেন্ট যে কিছু হলেই তিনি ছুটে যাবেন। ঠিকঠাক জায়গায় হাত পড়লে মমতা বন্দ্যোপাধ্যায় একদম গ্যালারি শো করার জন্য, রাজনীতি করার জন্য ছুটে যান। তার স্বভাব সিদ্ধভঙ্গি, তিনি ফাঁদে পা দিয়ে দিয়েছেন। এবার ইডির কাছে সহজ হয়ে গেছে, ইডি চলে গেছে কোর্টে, সিবিআই এর কাছে তদন্ত চেয়ে বসেছে ইডি। ইডি নিজে থেকে কোনো তদন্ত করতে পারে না। কোনো চলমান মামলা যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা রাজ্যের তদন্তকারী সংস্থার কাছে যদি চলমান মামলা থাকে, সেখানে অর্থনৈতিক দুর্নীতির যে বিষয়টা থাকে শুধুমাত্র সেইটা তদন্ত করে ইডি।
আপনি ইডি আধিকারিকদের চড়থাপ্পড় মারলেও ইডি এফআইআর করতে পারবে না, ব্যাপারটা এরকম। ইডিকে বলতে হবে সিবিআইকে বা অন্য তদন্তকারী সংস্থাকে, তাদের এফআইআর হবে, সেই এফআইআর এর ভিত্তিতে ইডি তাদের অর্থনৈতিক বিষয়টা শুধুমাত্র দেখবে। এবার ময়দানে সিবিআই নামবে, সিবিআই এর ট্র্যাক রেকর্ড ভালো না আমরা জানি, কিন্তু যে অর্থনৈতিক দুর্নীতির মামলা, সেই দুর্নীতির মামলায় ইডি যাকে খুশি তুলতে পারে। 150 কোটি টাকা বাজেয়াপ্ত হওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ইডি প্রয়োজন চাইলে মনে হলে তুলে নিতে পারে। তারপর আদালতে গিয়ে যাবে, বলবে দেখুন my lord, আমার কাছে এই এই প্রমাণ আছে। আপনাদেরকে মাস দুয়েক আগে অনেক কটা ভিডিওতে আমি বলেছি যে ইডি এই মুহূর্তে, বিশেষ করে আপনাদেরকে বলেছিলাম যে উৎসব পার্বণের মুহূর্ত শেষ হলে ইডি কিন্তু তথ্য জোগাড় করার কাজ আবার শুরু করে দেবে। ইডি কিন্তু তলায় তলায় সেই কাজই করছিল। আপনারা শুধু একটাই প্রশ্ন করেন, কবে অমুক ব্যক্তি গ্রেফতার হবে, কবে মক্ষীরানী গ্রেফতার হবেন, এইটা হচ্ছে আপনাদের প্রশ্ন। কিন্তু তারা তো আর পাড়ার ভুলু, পাড়ার চাঁদু নয় যে তুলে নিলাম। তাদের তুলতে গেলে জাতীয় রাজনীতিতে একটা ঝড় বইবে ভোটের আগে। অনেক রাজ্যে নির্বাচন আছে 2026-এ, সামনের বছরও বেশ কয়েকটা রাজ্যে নির্বাচন আছে। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যদিও বা আমি একটা কাল্পনিক হিসেবে ভেবে নিচ্ছি, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে, রাজ্য রাজনীতি তো তোলপাড় হবেই। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ময়দানে নেমে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার যদি করা হয়, অভিষেক হয়তো গুটিয়ে যাবেন, কিন্তু আর বাদবাকি দল, কংগ্রেস সহ অন্যান্য দল একেবারে লোকসভা তোলপাড় করে দেবে। সারা দেশে আন্দোলন তারা করার চেষ্টা করবে, যেটা আমরা অরবিন্দ কেজরিওয়ালের সময়ও দেখেছি। সেটা সামলানোর ক্ষমতা ভারতীয় জনতা পার্টির আছে বলে আমরা মনে করি। কিন্তু এই মামলায় সবথেকে লোয়েস্ট ব্যক্তি হচ্ছেন pratik jain, যাকে তুলে নিলে কিচ্ছুটি হবে না। চেঁচামেচি হবে, করবে, মমতা বন্দ্যোপাধ্যায় তো চেঁচাবেনই, তার যারা স্ট্র্যাটেজি ঠিক করে দেয় তাকে তুলে নিলে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকবেন এমনটা তো নয়। কিন্তু তার বিরুদ্ধে যদি প্রমাণ থাকে তুলে নিতেই পারে। তুলে নিলে এফেক্টটা কি হবে? তুলে নিলে এফেক্ট এটা হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি একেবারে হাপিস, শেষ। মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্র্যাটেজি আর করতে পারবেন না, কারণ pratik jainকে ঘিরেই গোটা সিন্ডিকেটটা চলে। যেটা বড় অভিযোগ, রাজ্য সরকারের যেগুলো 100, 200, 300 কিংবা তারও ঊর্ধ্বের যে টেন্ডারগুলো আছে, বড় টেন্ডার, সেই সরকারি টেন্ডারের মধ্যস্থতা করে এই ipac, এই অভিযোগ আছে। একেবারে অভিযোগ যে অমূলক এমনটা নয়। এই অভিযোগ যখন উঠছে তাহলে এর পিছনে নিশ্চয়ই কারণ আছে, কারণ অনেক জায়গায় ipac-এর লোকেরা বসে থাকে। কি কারণে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের ipac-এর লোকেরা বসে থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ipac তাদের ইলেকশনের স্ট্র্যাটেজি দেখে, তো সরকারের মধ্যে তাদের কি কাজ? সরকার, গোটা সরকারটাকেই তিনি তো আউটসোর্স করে বসে আসেন বলে অভিযোগ উঠছে। গোটা সরকারি প্রক্রিয়া, সরকারের কাজকর্ম একটা বিস্তর অংশ দেখছে ipac. কেন কেন দেখবে? এইভাবে সরকারকে একটা ডিপ স্টেট কি এইভাবে তৈরি করা যায়? এইভাবে সরকারি কাজকর্ম যাকে খুশি দিয়ে দেওয়া যায়? একটা নিয়ম নীতির তো বালাই থাকবে।
এবং বাজারে চলতি যেটা রটনা, যার বিরুদ্ধে অনেক প্রমাণও অনেকে দিতে চাইছেন, দিচ্ছেন, আগামীতেও দেবেন, আরও বিষয়টা সামনে খোলসা করে আসবে যে এই রফার বিনিময়ে ipac একটা মোটা টাকা পায় এবং সেই রফার টাকার একটা বড় অংশ নাকি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীদের পকেটে যায়। তৃণমূলের নেতারাই তো অভিযোগ করেছেন যে কে কোথায় প্রার্থী হবে সেটা ipac ঠিক করে দেয় এবং ঠিক করার বিনিময়ে অনেক সময় কেউ কেউ টাকা চেয়ে বসেন। ধরুন কেউ বিধানসভায় প্রার্থী হতে চান, আমরা দেখেছি বিশেষ করে মিউনিসিপ্যালিটি ইলেকশনের সময় অনেক যোগ্য ক্যান্ডিডেট ছিলেন যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, তারা টিকিট পাননি। টিকিট পেয়েছেন কে আনকোরা একটা ব্যক্তি, কোনো প্রমোটার, যার তৃণমূলের সঙ্গে রাজনীতি এরকম সখ্যতাই ছিল না, ওই মিছিলে হাঁটেন হয়তো পিছনে, কিন্তু তারা এলাকার নেতা নন, তারা পেয়েছেন। অন্য দল থেকে আসা নেতারা টিকিট পেয়েছেন। বারংবার তৃণমূলের নেতারাই বলছে যে এটা টাকার বিনিময় হচ্ছে। তৃণমূলের নেতারাই যখন দলের কথা বলছে তারা তো আর মিথ্যে কথা বলছে না। স্বাভাবিকভাবেই pratik jainকে যদি তুলে নেওয়া হয় তার বিরুদ্ধে সেন্টিমেন্ট একদমই থাকবে না এবং pratik jainকে তুলে নিলে তৃণমূলের কাজ ধ্বংস হয়ে যাবে। হয়তো আপনাদের মধ্যে অনেকে অখুশি হবেন pratik jainকে। এবং রাহুল নবীন যখন এসেছেন এ রাজ্যে, একজনকে না তুলে তিনি কিন্তু ফেরত যাবেন না, বা তিনি ফেরত চলে গেলে দু একদিনের মধ্যেই দেখবেন একটা ধপাস হয়ে যাবে, একটা দাবার চালের একটা গুটি ধপাস হয়ে যাবে, হতেই হবে। এর জন্যই তিনি এসেছেন। সেইবার শেখ শাহজাহানকে তুলে নিয়ে গেছিলেন। শেখ শাহজাহানকে তোলা তো অনেক বড় ব্যাপার ছিল, কঠিন ব্যাপার ছিল, চ্যালেঞ্জ ছিল, লুকিয়ে ছিল শেখ শাহজাহান। আর pratik jain, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তো লুকিয়ে নেই, তারা তো একেবারে প্রকাশ্যে আছেন। এবং কয়লা কেলেঙ্কারির টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পকেটে যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটা বারংবার বলেছেন, অন্যান্য নেতারাও বলছেন, তারা যুক্তি দিয়ে বলেছেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি গ্রেফতার করা হয় অনেকেরই ইগো স্যাটিসফাইড হবে। এ রাজ্যের মানুষ চাইছেন এটা, তৃণমূল কর্মীদেরও একটা বড় অংশ চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হোক। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লবির লোক তারা চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হোক। অনেক বড় মাতুব্বর, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেন বড় মাতুব্বর। তো এই বড় মাতুব্বরটাকে গ্রেপ্তার করলে তৃণমূলের অনেকেও খুশি হবে, কিন্তু তিনি কি গ্রেপ্তার হবেন? সম্ভাবনা যে একেবারে নেই বলা যায় না। এবং ইডি কাকে গ্রেপ্তার করবে, কখন কি করবে, এটা কিন্তু বলা যায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তো এই কেসে তো নাম আছে, শুধুমাত্র শিক্ষা দুর্নীতির মামলায় তার নাম উঠেছিল এমনটা তো নয়, সেখানে তো কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলেছিল। কয়লা কেলেঙ্কারির ইকোনমিক ট্রেলটা যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লিঙ্ক ইডি পায় তাহলে তো তাকে ছেড়ে কথা বলবে না।
তৃতীয় হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার সম্ভাবনা কতটা? একেবারে সহজ অঙ্কে আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখুন, কয়লা কেলেঙ্কারির টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্টে গেছে এখন অবধি সেরকম অভিযোগ নেই। অভিযোগ নেই মানে আমরা জানি না, আছে না নেই সে কথা আমরা বলতে পারবো না। ইডির কাছে কি প্রমাণ আছে সেটা তো আমি জানি না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ছুটে গিয়েছিলেন, এবার তার কোনো বিষয় আশয় সেখানে আছে কি না সেটা তো আমরা জানি না। তিনি ছুটে গিয়েছেন, তার বিষয় আশয় নিশ্চয়ই কিছু না কিছু আছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেটা ইলেকশন স্ট্র্যাটেজি বাঁচাতে তিনি গিয়েছিলেন, এবং তিনি এটাও বলেছিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হিসেবে তিনি গিয়েছেন। তো তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে যদি গ্রেফতার করা হয় তাহলে তো কারো কিছু বলার নেই, তিনি তো ইডির কাজে বাধা দিয়েছেন। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি অ্যারেস্ট করার হয় সেক্ষেত্রে সিবিআই এর মামলার উপরে হবে, ইডির এই কয়লা কেলেঙ্কারির মামলাতে হবে না। কারণ এখন অবধি আমরা শুনিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় কয়লা কেলেঙ্কারির টাকার বেনিফিশিয়ারি, কথা আমরা শুনিনি। তলায় তলায় কি কাগজপত্র, কার সঙ্গে কার কি লেনদেন হয়েছে সেটা তো আমরা জানি না, এখন অবধি এটা সামনে আসেনি, আমি এটুকুই বলছি। কিন্তু তাকে কাজে বাধা দেওয়ার অভিযোগে, সরকারি কাজে বাধা দেওয়ার নজিরবিহীন অভিযোগে তাকে যদি গ্রেপ্তার করতে হয় সিবিআই করবে, কিন্তু এই মামলাটা অত বেশি টেকসই হবে না। সরকারি পুলিশকে মারধর করলেও না মোটামুটি 14-15 দিনে জামিন হয়ে যায়। মারধর, চড় থাপ্পড়, ছিনতাই করে নেওয়া, এই সমস্ত কেসে সাধারণ মানুষের বেল হয়ে যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তিদের বেল হওয়া তো 2 মিনিটের ব্যাপার। যারা রাজনীতি বোঝেন, যারা পুলিশের কাজকর্ম বোঝেন, যারা ক্রিমিনাল পলিটিক্সগুলো বোঝেন, যারা পুলিশ এবং রাজনীতি কিভাবে চলে বোঝেন, তারা স্পষ্টভাবে আপনাকে বলে দিতে পারবেন যে এই যে অভিযোগটা আছে এটা নজিরবিহীন, রাজনীতির ক্ষেত্রে নজিরবিহীন। কিন্তু আইনের চোখে যদি আপনি রাজনীতিটাকে বাদ দিয়ে বলেন তাহলে কিন্তু 2 মিনিটে মমতা বন্দ্যোপাধ্যায় বেল পেয়ে যাবেন, সর্বোচ্চ সেকেন্ডে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মামলায় ফাঁসানো খুব বেশি যাবে না। রাজনীতি করা যেতে পারে, রাজনীতি করা যেতে পারে, ফাঁসানো যাবে না, দীর্ঘদিনের জন্য আটকে রাখা যাবে না জেলে। সেক্ষেত্রে কয়লা কেলেঙ্কারি বা অন্য কোনো কেলেঙ্কারির ট্রেল তাকে অবধি পৌঁছতে হবে, সেটা এখন অবধি কিন্তু পৌঁছয়নি। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং pratik jain এই মুহূর্তে কিন্তু সুরক্ষিত নন, মমতা বন্দ্যোপাধ্যায়ও সুরক্ষিত নন, রাজনীতিতে কেউ সুরক্ষিত হয় না। কিন্তু এই যে কেসটা চলমান, যে তদন্তটা আছে, সেখানে অভিষেক এবং pratik জৈনের অবস্থা খুব টাইট। এবং রাহুল নবীন, আপনাদেরকে আগেই বলেছি, তিনি আসছেন, তিনি অলরেডি চলে এসেছেন, তিনি 3 দিনের সফরে আসছেন, আজকে তিনি এসেছেন এবং বৈঠক করবেন আগামীকাল, এরপর শনিবার তিনি উড়ে যাবেন, আবার চলে যাবেন, এবং তারপরেই দেখবেন টপাটপ টপাটপ অনেক কিছু এ রাজ্যে হবে।
বেলডাঙ্গা কেসে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় লেজে গোবরে হয়েছেন। যে বিএসএফ এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি কুকথা বলেন ভোটের সময়, প্রত্যেকবার ভোট আসলেই দেখবেন বলেন বিএসএফকে একে প্রেশার পলিটিক্স করতে করতে তিনি তার স্তরটা এতটা নামিয়ে ফেলেছেন যে দেশের কোন কোন সংস্থাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা উচিত নয় তিনি ভুলে গেছেন। দিন কয়েক আগে তিনি মন্তব্য রেখেছিলেন যে সেনাবাহিনী নাকি এসআইআর এর সেনাবাহিনীর এক কমান্ডেন্ট তিনি নাকি এসআইআর এর কাজকর্মের সঙ্গে যুক্ত। ফোর্ট উইলিয়ামের একজন আধিকারিকের বিরুদ্ধে তিনি অভিযোগ এনেছিলেন। ইস্টার্ন কমান্ড তার সেই দাবিকে ধিক্কার জানিয়েছে, বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের কথা বলা তার মাপের রাজনীতিবিদের উচিত হয়নি, একেবারে ধিক্কার জানিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যদি কেউ সাহায্য না করে, তার সঙ্গে না চলে, তাকে তিনি পোছেন না। তিনি এখন এটাও এক্সপেক্ট করছেন সেনাবাহিনী তার কথায় চলবে। আরে তিনি তো পশ্চিম বাংলাদেশ নামক রাষ্ট্রের প্রধানমন্ত্রী নন, তিনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী। তিনি মাঝে মধ্যে হয়তো এমন মনে করে বসেন যে তিনি এ রাজ্যের সর্বাধিনায়িকা, না, তিনি মুখ্যমন্ত্রী। এদেশে অনেকগুলো মুখ্যমন্ত্রী ওরকম ঘুরে বেড়ায়, ক্ষমতায় আসে ক্ষমতায় চলে যায়। লোকে বলে মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় পলিটিশিয়ান। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো পলিটিশিয়ান আমি মানি, ভালো মানে তিনি ভালো স্টেটসম্যান নন, রাজনীতিবিদ ভালো, তার অনেক কূটনীতি আছে, কিন্তু তার মতো অনেক নেতা নেত্রী ভারতবর্ষের রাজনীতিতে এসেছে আর চলে গেছে। তিনি একেবারে অপরাজেয় নন। 1998 থেকে 2011 তিনি পরাজিতই ছিলেন, পরে ক্ষমতায় এসেছেন, অপরাজেয় নন। তিনিও হেরেছেন শুভেন্দু অধিকারীর কাছে 1956 ভোটে, ভালো কথা, কিন্তু তার জন্য না আজ অব্দি কোনো মানুষ নিজের গায়ে আগুন দেয়নি। ভারতবর্ষে জয়ললিতা নামক একজন মুখ্যমন্ত্রী ছিলেন, যার জন্য মানুষ সুসাইড করে নিতে পারত, উচিত নয়, কিন্তু মানুষ তার জন্য অনেক কিছু করেছে, স্যাক্রিফাইস করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরের দিন কেউ পুছবে না। ইন্দিরা গান্ধীর প্রতি মানুষের সেন্টিমেন্ট ছিল, কংগ্রেস কর্মীদের একটা বড় অংশের আজও আছে। সেই জায়গায় দাঁড়িয়ে জয়ললিতাও কিভাবে শেষ হয়ে গেলেন, অ্যারেস্টেড হলেন, তারপরে খুব দ্রুত তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন, তার দলটা উঠে উঠে যায়ের মতন পর্যায় হয়ে গেছে। যিনি ওই সময় সেকেন্ড ইন কমান্ড হয়েছিলেন, পরে তার অস্বাভাবিক তারও মৃত্যু হয়েছে, তিনিও পরলোক গমন করেছেন। ফলে ভারতবর্ষের রাজনীতিতে কখন কি হয় বলা যায় না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, আমি চাই তিনি দীর্ঘদিন রাজনীতিতে থাকুন, উনি থাক রাজনীতিতে। পশ্চিমবাংলায় আমরা আরও ওনাকে আরও দীর্ঘদিন দেখতে চাই।
তবে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আমরা চাই এ রাজ্যের উন্নতি হোক। তিনি থাকলে এ রাজ্যের উন্নতি হবে না, তিনি থাকলে যেসব কারখানা খুলবে না, ডানলপ কলকারখানা বন্ধ হয়ে থাকবে, তিনি থাকলে নতুন কোনো শিল্প আসবে না, বাংলার মানুষের ভালো হবে না, এখানকার মানুষের চাকরি খুঁজতে ব্যাঙ্গালোর যেতে হবে, নয়ডা যেতে হবে। যে মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন তাদেরও ভোটের সময় বাংলায় ফিরে আসতে হয়, তারপর চলে যেতে হয় বিজেপি শাসিত মহারাষ্ট্রে, বিজেপি শাসিত গুজরাটে, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে, বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে কিংবা অন্য দলের শাসিত রাজ্যগুলিতে গিয়ে তাদের কর্মভিক্ষা করতে হয়, কাজ করে খেতে হয়, পরিযায়ী শ্রমিক হতে হয়। যাদের মেধা আছে তাদেরও অন্য রাজ্যে গিয়ে ভালো চাকরি করতে হয়। এ রাজ্যে ভালো চাকরি নেই, 10, 20, 25 হাজারের উপরে চাকরি নেই এ রাজ্যে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন এই অবস্থাই থাকবে, কারণ তিনি চান না যে মানুষ ভালোভাবে থাকুক, তাহলে তো কেউ ভাতা নেবে না। তার তো পলিসি হচ্ছে ভাতা দেওয়া, তিনি ভাতা দেবেন, ভোট কিনবেন, এটাই তার পলিসি। তার জন্যই এতগুলো ভান্ডার, এতগুলো স্ত্রী, উদ্দেশ্য একটাই, ভোট। তো এ রাজ্যে যদি ভালো হয় তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করতেন, সেটা তিনি করছেন না। স্বাভাবিকভাবেই এ রাজ্য থেকে তার চলে যাওয়াটা এ রাজ্যের জন্য মঙ্গলময়। এবার রাহুল নবীন এসেছেন, তিনি কি খেলা দেখান সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজরে থাকুক অবশ্যই political daily. এবং আমি পঙ্কজ বিশ্বাস এখানেই এই ভিডিওটা ইতি করছি, কিন্তু আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন যদি এই ভিডিওটা ভালো লাগে, এবং জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হন, তাতে ভিডিও আগে ভাগে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।